হ্যাঁ, নমস্কার। তো আজকে আমাকে রাজদীপ বাবুরা ওনারা বললেন যে আমার জীবনে ঘটা বেশ কিছু অলৌকিক ঘটনা, যেগুলোর কোনো বিভিন্ন ব্যাখ্যা খুঁজে পাওয়া যায় না, সেগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এগুলো সব ঘটনা যে আমার সাথেই ঘটেছে এরকম ব্যাপার না, আরও কিছু কিছু ঘটনা আছে যেগুলো আমি শুনেছি আমার মায়ের মুখ থেকে বা বিভিন্ন সোর্স থেকে আমি শুনেছি, সেগুলো আমি এখানে আপনাদের কাছে আজকে শেয়ার করব। তো প্রথমেই আমি একটা গল্প বলছি, গল্পটার সাথে হয়তো ভৌতিক বিষয়ে কানেক্টেড নেই, এর সঙ্গে তন্ত্র বিষয়টা কানেক্টেড আছে। তবে এই গল্পটা বাংলাদেশে যারা ফরিদপুর নিবাসী আছে, মধুমতি নদীর তীরে যারা, যাদের বাড়ি বা দীর্ঘ বহু বছর ধরে যারা থাকেন বাংলাদেশে, তারা এই গল্পটা ভালো মতো জানবে। তো গল্পটার এরকম একটা ব্যাকগ্রাউন্ড আছে, একটা কাপল। তো সেই কাপল তারা শুনেছিল যে কোনো তৎকালীন, শুধু তৎকালীন বলে না, এখনো অবধি বা অতীতেও আমরা জানি যে অসম বা যেটা কামাখ্যা যে তীর্থ, ঠিক আছে, সেটা সবসময় তন্ত্র সাধনা একটা বড় বিশাল বড় শক্তিশালী পীঠ। আজও সেখানে বহু জিনিস আছে যেগুলো সত্যি করেই কথা বলে, তন্ত্র কথা বলে যেরকম, সেরকম ওখানেও তখনকার আমলেও সেগুলো সত্যি ঘটত। তো তার মা তাকে বলেছিল, মানে মেয়েটার মা তাকে বলেছিল যে কামাখ্যায় গেলে সেখানে এমন একটা কিছু পাওয়া যায় যেটা দিলে মানে মানুষ কুমির হয়ে যেতে পারে। এরকম একটা বিষয় ছিল যে সেই কাপলটাকে এলাকার লোকজন খুব মানে জ্বালাতো। তখনকার দিনে তো একটা ব্যাপার ছিল যে, আমি আমার আগের স্টোরিতে আপনাদের বলেছি, আগের গল্পে বলেছি যে উচ্চবিত্তরা নিম্নবিত্তদের খুব মানে হ্যারাস করতো। তো তাদেরকেও সেরকম হ্যারাস করা হতো, যার জন্যে তার মা বলেছিল যে কামাখ্যায় চলে যাও, সেখানে এরকম একটা তান্ত্রিক আছে, তার থেকে জল নিয়ে আসলে তোর বরের ওপর ছেটালে সে কুমির হয়ে যাবে। তো সে কামাখ্যায় যায়, কামাখ্যায় গিয়ে সেরকম জল নিয়ে আসে। জল নিয়ে এসে সে যখন তার স্বামীর ওপর কয়েক ফোঁটা ছেটায়, সে কুমিরে পরিণত হয়। এবং তার সাথে সে এই এরকম আরেকটা জল আনে যে কুমির থেকে আর মানুষ হওয়া যায়, মানে মানুষ থেকে কুমির হওয়ার জল, আবার কুমির থেকে মানুষ হওয়ার জল।
এবারে যেটা হয়, একটা মানুষ যখন কুমির হয়ে যাবে, সে তার মানুষের হ্যাবিটে থাকবে না, সে কুমিরের হ্যাবিটে চলে যাবে। তো সেই মতোই যখনই তার বউ এসে কয়েক ফোঁটা তার স্বামীর ওপর ছিটিয়েছে, সে মানুষ থেকে কুমির হয়ে গেছে। কুমির হয়ে সে এদিক ওদিক যা হয় দাপাদাপি করছে, তার বউ মই বেয়ে একদম চালে উঠে গেছে এবং একটা ভয়ের ব্যাপার, ভয়ের একটা পরিবেশ তৈরি হয়। কুমিরও তার লেজের ঝাপটা মারতে থাকে। লেজের ঝাপটা মারতে গিয়ে একটা যে কলসিটা থেকে জলের ছিটা ফেললে কুমির থেকে মানুষ হয়ে যায়, সেইখান থেকে কয়েক ফোঁটা তার পেছনের দিকে পড়ে। ফলে তার পেছনের দিকটা মানে কোমর থেকে ওপরের দিকটা কুমির আর নিচের দিকটা মানুষের পা। এবার এরকম একটা প্রাণীকে তো আর রাখা যায় না, সুতরাং সে কুমির চলে যায় জলের নিয়ারেস্ট মধুমতি নদীতে, সে চলে ওখানেই থাকতো। এবং যেহেতু সে কুমির হয়ে গেছিল, তার পাকস্থলীও কুমিরের মতো হয়ে গেছে। এবং ওখানকার লোকাল যারা যারা অনেকেই জানে ঘটনাটা, তারা বলতো যে সে আস্তে আস্তে কুমির যা খায় ও সেসব খাওয়া শুরু করে দেয়। ফলে সে ওই দু পাই কুমির, দু পাই কুমির হিসাবে সে চলাচল করতে থাকে। পরবর্তীকালে একজন ইংরেজ সাহেব সে নদী দিয়ে উনি ওনার বজরা দিয়ে যাচ্ছিলেন। সেই সময় যাওয়ার সময় উনি এরকম একটা অদ্ভুত প্রাণী দেখতে পান এবং দেখতে পেয়ে উনি সে প্রাণীটাকে মেরে দেন, মেরে শিকার করেন আর কি। শিকার করে উনি যখন এলাকাবাসীর কাছে জানতে পারেন, তো কুমিরটাকে সে শিকার করে এবং যেহেতু কুমিরটা মারা যায় এবং কুমিরটা সে শিকার করে এবং গ্রামবাসীরা সেটার বিরুদ্ধে একটা প্রতিবাদ গড়ে তোলে এবং এই প্রতিবাদের দ্বারা সেই সাহেবের বিরুদ্ধে কেস হয়, মামলা চলে। এবং পরবর্তীকালে সেই সাহেব যতদিন সেই বউটা বেঁচে ছিল, সেই সাহেবকে তাকে পেনশন একটা মানে খোরপোশ বাবদ একটা টাকা তাকে।